ধন্যবাদ দেখুন সমগ্র জাতি শুধু নয় যারা প্রবাসী বাংলাদেশি অল ওভার দ্য ওয়ার্ল্ড তাদের সবার নজর ছিল এই নটা থেকে এগারোটা এই দুই ঘন্টা পরে লন্ডন টাইম অবশ্যই কি ফলাফল ঘোষিত হয় যেটি খেল করলাম সেটি হচ্ছে আমাদের হাই রিপ্রেজেন্টেটিভ অনারেবল নিরাপত্তা উপদেষ্টা খলিল রহমান কথায় কিছুটা ফাঁক আছে সেটি হচ্ছে নির্বাচন বিচার সেটির অগ্রগতি কতটুকু হচ্ছে সেটা নির্ণয় করবে ফাইনালি এরা যথেষ্ট আপনার দুধে ব্যক্তি এবং আহ যদি একটু ফাঁক ফুক না থাকে পরে তো আপনার নানানভাবে ব্যাখ্যা করার সুযোগ নেই কারণ ইউর কমিটিং টু সেটা একটা বিষয় আছে আর আরেকটা বিষয় আপনার ইসরায়েল এবং ইরা যে যুদ্ধটা আজকে শুরু এই পুরো রিজিয়ন আমাদের এশিয়ার কন্টিনেন্টকে কিন্তু তা প্রভাবিত করবে এবং তার সঙ্গে নির্বাচন দিবস নির্বাচনের রোডম্যাপ একটা সম্পর্ক ভবিষ্যতে তৈরি হলেও হতে পারে

পর্যাপ্ত অগ্রগতি তারপর এই মানদণ্ডটা কি এটা কিভাবে বোঝা যাবে যে সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে কিনা এটা বলতে কি বোঝানো হয়েছে রোজার আগে যদি সকল প্রস্তুতি বা যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হয় নির্বাচনে তাহলে নির্বাচন অনুষ্ঠিত হবে এটা এখন এপ্রিল থেকে সেটা এগিয়ে ফেব্রুয়ারিতে এসেছি আর আপনার পনেরোই ফেব্রুয়ারির নির্বাচন যজ্ঞের কথা তো ইতিহাসে আছে আমরা তো ভুলে যাইনি ফলে কি দাঁড়ায় পরিস্থিতিটা যতক্ষণ পর্যন্ত নির্বাচন দিবস অতিক্রান্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি বুকে হাত দিয়ে বলতে পারবো না নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এই বিষয়টি যেমন দিবালোকের মতো সত্যি তেমনি ভাবে আপনার এই যে ঘোষণাটি যৌথ হাজির করা হলো সেটা আপনার আমাদেরকে নানান চিন্তার খোরাক জুগিয়েছে নির্বাচনটি সবার কাছে গ্রহণযোগ্য হবে কিনা সেটি কিন্তু নির্ভর করবে আপনার কতটা এটাকে প্লুরাল স্পেস বলছি প্লুরাল স্পেস সর্বোচ্চ পরিমাণ সম্প্রসারণ করা গেলে এবং একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যদি স্মরণকালে সেরা নির্বাচন হবে বলে মাননীয় প্রধান উপদেষ্টা জাতির কাছে অঙ্গীকার ব্যক্ত করেছেন তা বাস্তবে আপনার ইলেকশন ইঞ্জিনিয়ারিং বেত রেখে কোন রকমের ইন্টারফারেন্স ছাড়া কি দাঁড়ায় সেটুকু আমাদের আসলে তিনি কিন্তু পরিষ্কার বলেছেন সাক্ষাৎকার দিয়ে আঠারো মাস তারা পূর্ণ সহযোগিতা করবেন সে আঠারো মাস ডিসেম্বরে শেষ হয় এখন ডিসেম্বরের পরে পয়লা জানুয়ারিতে তার যে কাটউটে ডে তিনি বলেছেন নতুন সরকার দেখতে চান

আমি আসলে মিলাতে পারছি না হয়তো আমার বোধ বুদ্ধি কম আমি মিলাতে পারছি না এর আউটকামটা কি এই যে যে শব্দগুলো বলা হলো যে আমি আবারও বলছি যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হলে মানে আমরা কি ধরে নেব যে আসলে কোনো সমঝোতায় পৌঁছানো হয়নি কিছু একটা বলা দরকার তাই বলা হয়েছে সাংবাদিকদের সামনে বিষয়টি কি এরকম দেখুন আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় সক্রিয় ক্রিয়াশীল রাজনৈতিক দল বিএনপি তাদেরই সমর্থক যারা ব্রিটেনে বসবাস করেন প্রায় হাজার তিনের লোক কিন্তু আপনার আগে থেকেই এই হোটেলের চার মাসে অবস্থান নিয়েছিলেন দেখুন এই যে ভদ্র সম্মত যে ঘোষণাটি আমরা পেলাম যদি সেটি সম্ভব না হতো তাহলে পরিস্থিতি কেমন দাঁড়াতো তো সেই জন্যে আমি মনে করি যে আলোচনার কোনো বিকল্প নেই এবং এটি গণতন্ত্র সম্মত একটি পথ বা পন্থা মহাত্মা গান্ধী বরাবর আলোচনার পক্ষে মত দিয়েছেন এবং তার ফলে আপনার পরিস্থিতি পরিবেশ অনেকাংশে আহ আপনার সন্দেহভুক্ত একটা জায়গায় উপনীত হয় সেই বিষয়টা এখনো রেলেভেন্ট এত বছর পরে এখন লন্ডনে আপনার যে আলোচনাটি আমরা দেখলাম সেটি নিয়ে অনেক জল্পনা কল্পনা হবে আসলে মুখের কথা ভিজবে না কেমন দাঁড়ায় এবং কার নিয়ন্ত্রণ কতটুকু কার্যকর থাকে আর যেই পক্ষকে বাদ দিয়ে নির্বাচন আয়োজনের চুক্তি হিসাবে আপনার বিচার এবং অন্যান্য সংস্কার ওর ফ্রন্টে উঠে এসছে এই বিষয়গুলো সে সব দিয়ে কতটুকু পরিপূরণ করা যাবে এবং এই পরিপূরণ করতে গিয়ে দেশ আপনার ঝঞ্ঝা বিক্ষুব্ধ হয়ে ওঠে কিনা কারণ ধরুন এখন আওয়ামী লীগ জাতীয় পার্টি কিংবা আপনার চোদ্দ দলের লোকজন তারা সেতু নেত্রায় আছেন এখন একটা সময় যদি ঘুম ভেঙে যায় তখন ব্যাপারটা কি দাঁড়াবে প্রায় দেশের আহ অর্ধাংশ জনগণ এখন দোষে দুষ্ট ছিল চোদ্দ আঠারো এবং চব্বিশে নির্বাচন আমরা বলেছি ফ্লড ইলেকশন ত্রুটিপূর্ণ সে একই অভিযোগ ভবিষ্যতে যদি আহ ক্ষেত্র প্রস্তুত হয়ে থাকে তখন এটা রিকনসাইল করবেন কি করে জাতি তো মুক্তি চায় আপনার নির্বাচনের এই যে পরস্পর বিরোধী পাল্টা পাল্টি অভিযোগের যে সংস্কৃতি গড়ে উঠেছে তার চির অবসান আমরা দেখতে চাই সেই জন্যই কিন্তু পরমাপের মাপের খেলোয়াড় নোবেল লয়েড একমাত্র কবির ছানা বলতে পারেন আমার দেশের সান অব দ্য সয়েল তাকে পর্যন্ত দাওয়াত করে রীতিমতো তিন দিন দেশ অরাজক পরিস্থিতিতে ছিল সেই বিষয়টা আমরা হজম করে তাকে মসনদে বসালাম এই হুকুমতে ইনুৎসাহী আহ কায়ন করা হলো তারপরেও যদি এই প্রশ্ন আমাদের তখন আমরা সান্ত্বনা কোথায় খুঁজে পাব সেই জায়গা আমার প্রশ্ন আর একটি বেশ চোখে লাগার মতো বিষয় যে তিন উপদেষ্টার পদত্যাগ বিএনপি দাবি করছিল পদত্যাগ দাবি করা তিন উপদেষ্টার মধ্যে ডক্টর খলিলুর রহমান ছিলেন সেই খলিলুর রহমানই ওখানে বেশ লাইম লাইভ থাকলেন তিনি প্রতিনিধিত্ব করলেন সংবাদ সম্মেলনে যৌথ ঘোষণা যৌথ বিবৃতি ঘোষণা দিলেন আমরা এটিকে মানে কিভাবে ধরে নেব যে এটা কি আসলে সরকার ইচ্ছাকৃত ভাবে মানে জাতীয় নিরাপত্তা প্রতিষ্ঠা লন্ডনের সফরে যাওয়ার মতন কোনো কারণ ছিল না এখানে নিরাপত্তা সংক্রান্ত বিষয় কোন ছিল না যদিও ব্রিটেনের জাতীয় নিরাপত্তা সঙ্গে প্রথম প্রতিষ্ঠা বৈঠক করেছেন কি কারণে করেছেন আমরা জানি না যাও এখন বিষয় হচ্ছে তিনি লাইন বেগে থাকলেন এটা কি এক ধরনের বৃদ্ধাঙ্গুলি দেখানো হলো বিএনপিকে। বিএনপি কে মানে অন্য কোন সাইনের মধ্যে আমরা খুঁজে পাবো কিনা দেখুন বিষয়টা হলো যে খলিল রহমান অপরিহার্য অচ্ছেদ্য একজন ব্যক্তি যাকে ছাড়া ইউরুস রেজিম অচল এবং তাকে গিলতেই হবে তাকে অ্যাকোমোডেট করতেই হবে এইরকম একটি বার্তা কিন্তু এর মধ্য দিয়ে প্রদান করা হয় এবং তাকে নিয়ে যত রকমের রহস্য আছে আপনার সেই কানেকটিকার্ড থেকে এসে আপনার এই মহিমান্বিত আসনে আশিন হওয়া এই সবগুলো বিষয় নিয়ে কিন্তু ভবিষ্যতে যথেষ্ট পরিমাণে আপনার কমিশন হবে সেটার গ্যারান্টি আমি আপনাকে দিতে পারি এবং বিষয়টা চুক্তি এখানে তুমি থাকবে না আপনার চালকরের এই খলিল রহমানকে দিয়ে কিন্তু রিসিভ করা হয়েছে তারেক রহমান আমার শেষ প্রশ্ন জুলাই সনদ দিয়ে প্রশ্ন করা হয়েছিল এবং তার উত্তরও এখানে এসেছে এবং আমরা জানি যে জুলাই তারেক রহমানকে রাজি করানো প্রধানের অন্যতম উদ্দেশ্য ছিল লন্ডন একটি এবং আমি চৌধুরী যেটি বলেছেন যে হ্যাঁ আমরা চাই যে ন্যাশনাল এর মাধ্যমে জুলাই সনদটি হোক তার মানে এখানেও স্পষ্টত আমরা বুঝতে পারছি তারা একমত পোষণ করেনি যে মতটা এড়িয়ে গেছেন এই জুলাই সনদ দিয়ে আসলে সামনে কি হতে যাচ্ছে আপনার ফোরটা দেখুন এটি পরিষ্কার যে আপনার প্রফেসর ইউনুস এবং তার লেসপেন্সার যারা তারা তাদের মতো করে আপনার একটা সনদ চাপিয়ে দেবেন যাদের ঘাড়ে সেটি সম্ভবপর হয়ে উঠবে না আপনার বিএনপি বাংলাদেশ সবচেয়ে বড় ক্রিয়াশীল রাজনৈতিক দল তারা যতটুকু চাইবেন ততটুকুই আপনার হাজির করা সম্ভবপর হবে যা চাইবেন না তার জোর করে জবরদস্তি করে জাতির ঘরে চাপিয়ে দেওয়ার কোনো সুযোগ আর অবশিষ্ট থাকলো না সুতরাং আপনার যা কিছু আমরা জাতীয় গন্ডিতে ঠিক করলাম লন্ডনে বসে লন্ডন কিন্তু খুব ঐতিহাসিক একটি জায়গা আপনার নিশ্চয়ই মনে আছে ভারত স্বাধীন হওয়ার মানে উপমহাদেশ স্বাধীন হওয়ার আগে লন্ডনে গোল টেবিল বৈঠক হয়েছিল সেখানে মহাত্মা গান্ধী তার প্রিয় ছাগলকে নিয়ে গিয়েছিল। আপনার এতটা আপনার ইন্টেন্স এবং আবেগ ছিল সেই ঐতিহাসিক মুহূর্তগুলো তো ফলে আলটিমেটলি আধুনিক বাংলাদেশেও শেষ পর্যন্ত আমরা দেখলাম যে প্রফেসর ইউনুস্কি পাবলিক এক্সেকারের টাকা খরচ করে আপনার লন্ডনে যেতে হয়েছে স্টামার মহোদয়ের সাক্ষাৎ হয়তো পাননি স্পিকার মহোদয়ের পেয়েছেন রাজার সঙ্গে কিন্তু আপনার মূল বিষয় যেটি সেটি হলো সফরের শেষ দিন কার্য তিনি রেখেছেন অর্থাৎ তেরো তারিখে সকাল নটায় নটা থেকে এগারোটা তারেক রহমানের সঙ্গে বৈঠকের প্রশ্ন ঘটে এখন ধরুন আমরা এই বিষয় নিয়ে নানান সময় কথাবার্তা বলেছি আমি সেটি প্রফেসর ইউনুসের একনিষ্ঠ লক্ত ইন এক্সাইল প্যারিসে বসে পিনাকি ভট্টাচার্য তিনি বয়ান হাজির করেন এই বৈঠকের পাককালে তিনি আমাকে এবং আম জনতা পার্টির আক্রমণ করে একটা স্ট্যাটাস হাজির করে বলবার চেষ্টা করেছেন আমরা বিএনপির ফেউ হয়ে কাজ করছি আরে ভাই আমরা তো জাতীয় স্বার্থে কথা বলি আপনি যদি মনে করেন নিজে প্যারিসে থেকে জাতীয় স্বার্থে কথা বলছেন আপনার স্বেচ্ছা নির্বাসনে গিয়ে তাহলে আমরা দেশে বসে কথা বলতে পারবো না আর আমের সিজনে আপনার তারেক যদি আমের ব্যবসা করে এটা তো অবৈধ কোনো কাজ না আপনি কিভাবে আয় রোজগার করছেন আপনার প্যারিসে বসে সেটা তো আমরা না এবং তার মধ্যে স্বচ্ছতা নেই এ কথাই আমি বলবো কারণ আপনি আমার আমি নিশ্চিত যে আপনি চিকিৎসক হয়েও সেখানে সেইভাবে সবাইকে বিলো দা বেল্ট গালিগালাজ করলে আপনি হয়তো আত্ম আহ সর্ট অফ যেটাকে সুখ যেটাকে বলে সেটা হয়তো লাভ করছেন কিন্তু তাদের আমাদের আহ কি হবে আপনি এই যে এর আগেও টার্গেটেড ভাবে আপনার খেয়াল করেন উনি এবং ওনার মুড়িদের আপনি আমাদের সমানীয় অ্যাঙ্কর মঞ্জুরু পান্না এবং আমাদের আহ প্রখ্যাত অ্যাঙ্কর মাসুদ কামাল এবং অধম কলিমুল্লাহ আমাদের সবাইকে কিন্তু কটাক্ষ করে না রকম কথাবার্তা বলবার চেষ্টা করেছেন এটি ইন এ ওয়ে এক ধরনের প্রচার প্রসার তো ঘটছে আপনি চান বা না চান সেটা থেকে আমরা কিন্তু এক ধরনের আমোদি লাভ করছি তাদের মূল উদ্দেশ্যটা কি যারা একেবারে আটলান্টিকের পাশে বসে নানান ধরনের নানান ধরনের অহিনাজেল করছে জাতির উদ্দেশ্যে এবং সেখান থেকে এক ধরনের অস্থিরতা তৈরি হচ্ছে এখন ধরুন আহ প্রফেসর ইউনুসের আহ এলাই বলতে পারেন তিনি আপনার একজন এই উপাধি নিয়ে আবার মুসলিম করোনার পানি গ্রহণ করে আহ আপনার আহ এই যে বয়ানগুলো দিচ্ছেন এবং সেগুলো অসংখ্য আহ আচারনিষ্ঠ মুসলমান যারা তারা মনোযোগের সঙ্গে অনুধাবন করছেন এই যে মহাবিষ্টতা তৈরি করতে সক্ষম হচ্ছেন আমি বলবো যে এক ধরনের কারিস্মা আছে সন্দেহ নেই কিন্তু জাতি গঠনে এই ধরনের নেতিবাচক মনোভাব জনিত অপজনন যে ভাষা আপনি উপহার দিচ্ছেন আমাদের আহ তরুণ প্রজন্মের নাগরিকদের তা কতটা পরিশীলিত করবে উন্নত সংস্কৃতির আহ ধারক বাহক হিসেবে তারা কতটুকু ভূমিকা পালন করতে পারবেন সেগুলো নিয়েও কিন্তু অনেকের আপনার সন্দেহ আছে অনেক ধন্যবাদ প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ আমাদেরকে সময় দেওয়ার জন্য দর্শক শেষ করছি আহ নিঃসন্দেহে এইটুকু আমাদের মনের মাঝে প্রশ্ন উঁকি দিচ্ছে যে আলোচনাটি অর্থাৎ প্রথম প্রদেশটা এবং তারেক রহমানের মধ্যে যে আলোচনা সেটি আসলে কোনো সুষ্ঠু সমাধানে পৌঁছেছে কিনা তার ইঙ্গিত নানান ভাবে আমরা তাদের যে যৌথ বিবৃতি সেখান থেকে যেমন পাই ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ যে কথাগুলো বলার চেষ্টা করলেন তার থেকেও আমরা খানিকটা বুঝতে পারছি ভালো থাকা সবাই আল্লাহ হাফিজ